এই আল্লাহ। গাইস, এখন আমরা যাচ্ছি সুন্দরবনে, কিন্তু বৃষ্টির ভিতরে ভিজে ভিজে। এখন মূলত আমরা সুন্দরবনে খুবই কাছে, একদম পাশ দিয়ে যাচ্ছি, সুন্দরবনে চলে আসি। আর যাতে একটা বাঘের দেখা হয়ে যায়, ওর সাথে মিট আপ করা যাবে না, বাঘের সাথে দেখা সাক্ষাৎ করা। ভাইয়া টাকা দিয়ে সবকিছু হবে না, এই ফিল ফিল নিতে হবে ভাই, এই ফিল মিস করা যাবে না ভাই, অস্থির অস্থির ফিল।
এত সুন্দর ভাই, আমি মাথা নষ্ট হয়ে যাবে, আমি এদিকে আমার আশা পড়ে নাই, মানে এত সুন্দর লাগতেছে ভাই দৃশ্যগুলো ভাই, সেই।
ওকে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I hope আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আর আজকে লং টাইম পর একটু দূরে ঘুরতে যাইতেছি, আমার ছোট ভাই এসে ঢাকা থেকে, সেই কারণে। আর আজকে যাচ্ছি ভাই
সুন্দরবনে। আসলে মেলা দিন হয়েছে খুলনার বাইরে তো যাওয়া হচ্ছে না, প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে। আজকে এটাও খুলনার ভিতরে, তারপরেও একটু খুলনা থেকে তো মেলা দূর। আর সত্য কথা বলতে আমি সুন্দরবনে এই ফার্স্ট টাইম ঢুকতে আছি, আমিও সুন্দরবনে যাইনি। আর যাচ্ছি দুই ভাই, পুরো উঠতে উঠতে রাস্তা পুরো চিল মুড়ে আছে। অবশ্য বাইরেতে বাইরেতে লেট হয়ে গেছে। ট্যুরগুলো কেমন জানি যতই নিরিবিলি হয়, এইটাতে গ্রুপ ট্যুর হয় এরকম আরও লেট হয়। আর সেই কারণে একটু রাসলিভাবে যাইতে আছি, রাসলিভাবে যাওয়ার চেষ্টা করতে আছি। এই হলো অবস্থা। আর একটা পাম্পে যেয়ে তেল নেওয়া লাগবো, বাইকে তেমন একটা তেলও নাই। আর গাইস জানি অনেক এনজয় করবেন এই ভিডিওটা, অনেক মজা হইব, অনেক ফান হইব, আর অনেক সুন্দর সুন্দর সিনেমাটিক শটগুলো দেখাইতে পারবো আপনাদেরকে। আর জানি না ক্যামেরার অ্যাঙ্গেলটা কেমন আছে, এটা নতুন ক্যামেরার অ্যাঙ্গেলটা আবার বসাইলাম। আসলে এই ক্যামেরার অ্যাঙ্গেল বসানোটা খুব টাফ, কারণ আমারটা হলো কি বলে মানে বেল সিস্টেম, আর যেগুলো ডাইরেক্ট এমসিল দিয়ে বসা ওইটা একেবারে ফিক্সড। আর গাইস আপনাদের সাথে কথা হচ্ছে পরবর্তীতে, let's go. Guys আমরা এখন আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, মানে প্রচন্ড পরিমাণ মেঘ করছে। আমি জানি না বৃষ্টিতে বাঁচবো নি ভাই। এই কুকুর, আমি ভাই রাস্তার ভিতরে কুকুর প্রচন্ড পরিমাণ ভয় পাই, কারণ এদের কোনো কারণেই ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এই মালেরা কই দিয়ে কই যাইবে ওরা নিজেও জান না। আর আকাশে যে অবস্থা ভাই, এর ভিতরে বাইক এভারেজ টানতেছে ভাই, আমি বাইক রাপ টানাটা অতটা পছন্দ করি না, একটু ফাঁকা দেখে টানতেছে, নাইলে এতক্ষণ পঞ্চাশ ষাট এর ভিতরে লিমিটেডের ভিতরে গাড়ি চালাইতেছিলাম। আর যে ওয়েদার ভাই, আজকে ওয়েদারটা জোস ভাই, পুরো আল্লাহর রহমতে পুরো ভেজার প্রস্তুতি নিয়ে আইছি। এটা আসার সময়, যাওয়ার সময় ভেজলে তো তাইলে তো মনে করেন ঠান্ডা লাগিয়ে যাইতে পারে। আর ভাই ওয়েদারটা পুরো মনে একটা শীত শীত একটা ফিল হয়ে পড়ছে ভাই, সিরিয়াসলি ভাই। মানে বাইক টানতেছে পুরো ঘাড় পশম মুসুম খাড়া হয়ে গেছে ঠান্ডায়, মানে শীতের একটা ফিল হইতেছে। আর আপনাদের সুন্দর রাস্তা যায় কথা হচ্ছে, let's go. ভিডিও বলেন মানে এত সুন্দর ভাই, আমি মাথা নষ্ট হয়ে যাবে। আমি এদিকে আমার আশা পড়ে নাই, মানে এত সুন্দর লাগতেছে ভাই দৃশ্যগুলো ভাই, সেই সেই একের ক। আপনার মনে হচ্ছে কি একটা হাওর, মানে আমি তো কিশোরগঞ্জ গেছি, এইসব এলাকা ভাই মনে হচ্ছে হাওর হাওর লাগতেছে, দুই সাইডে এত পরিমাণ ঘের। আর এখন তো পুরো বর্ষাকাল ভাই, ভিউটা ভাই অস্থির সুপার ভাই। আমি মনে করি এই টাইমে আসলে আপনাদের এই রাস্তাটা ভাঙা, কিন্তু ভিউ দেখতে ভাই মন ভালো হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই। ও সেই, আর আমরা তো ওয়েদার পাইছি মাশাল্লাহ, কোনো রোদ নাই, মেঘ বৃষ্টি, অলরেডি বৃষ্টি পড়তেছে, লেন্সে হয়তো বা দুই এক ফোঁটা পড়তে পারে লেন্সে, কেন এখন বৃষ্টির সময় ভাই। আমাদের ভিডিও জোশ লাগতেছে, আমার ছোট ভাই পিছনে ও কইতাছে ভাই সেরা। ও বারবার মুছা লাগতেছে, কারণ হইলো বৃষ্টি ছিটে পড়তেছে। বস।
গাইস এখন আমরা যাচ্ছি সুন্দরবনে, কিন্তু বৃষ্টির ভিতরে ভিজে ভিজে, কারণ প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর কিছু করার নাই, ভিজতে হবে ভাই, মানে ওই হিসেব করে তো লাভ নাই। আমি এখন আইছি, এখন যাওয়ার সময় ভেজা ভেজলেও কোনো প্যারা হবে না ভাই। কিন্তু ভাই যে ওয়েদার ভাই, আমি জানি না, ওয়েদারটা পুরো জোশ, কিন্তু উপরে উঠতে পারতাছি না, এইটাই সবচেয়ে খারাপ লাগতেছে। কিন্তু ভাই জোশ লাগতেছে করা। জানি না ভিউটা কেমন আসতেছে, ইনশাল্লাহ মনে হয় অবশ্যই ভালো আসতেছে। আর ভাই এখন মাঝ নদীতে যেই লেভেলে ভাই, বিশাল বড় নদী, জানি ক্যামেরা এখন অলরেডি লেন্সের ই বসে যাচ্ছে। আর উপরে উঠবো পরবর্তীতে, এখন থাক, ভিতরে আরও দুইটা ছোটো ভাই রয়েছে। অলরেডি মেলা ভিজে গেছি, ঠিক আছে, ভেজা হয়েই গেছে এক হিসাব করলে। আর আপনাদের অবশ্যই সুন্দর সুন্দর শর্টগুলো দেখাইতে পারবো। আমি জানি না নদীতে কি পরিমাণ দেখা যাচ্ছে ভাই, বিশাল বড় নদী। ওই ল ভাই ঢেউ কি প্রচণ্ড পরিমাণ ঢেউ, খুব ভয় লাগতেছে। অবশ্যই সাঁতার জানি, তারপর যেই নদী, এই নদীতে পড়লে সাঁতার দিয়ে কোনো লাভ হইব না, ঠিক আছে। ও জোস জোস ভাইয়া, টাকা দিয়ে সব কিছু হবে না, এই ফিল ফিল নিতে হবে ভাই, এই ফিল মিস করা যাবে না ভাই, অস্থির অস্থির ফিল। ভিডিও গাইস এখন ভেজতেছি ভরপুর, কারণ হইলো এখন এনজয় করতেছি, এখন ভেজলে কোনো প্যারা নাই। আর খালি গায়ে অলরেডি আমার যে ক্যামেরাম্যান সেও খালি গায়ে, কিছু করার নাই। আর পিছনে যেই ছোট ভাই ঢাকা থেকে আইছে ও ভেজবে না, ও পুরো চিলমুট আছে। কিন্তু ভাই এই ওয়েদার, এই ওয়েদার, এই ওয়েদার মিস করার মতন না ভাই।
মিস করার মতো না।
এই জ্বর থেকে কিছুদিন উঠছি, কিন্তু যেই ফিল পাইতেছি ভাই, হ্যাঁ তোমার গায়ে জ্বর।
আমার কাছে তো
আর আমার যে ছোট ভাই চাইনিজ ম্যান, সেও মনে করেন অলরেডি ভিজা, সে বাইকে আস্তে আস্তেই ভিজে গেছে। আর আমাদের যে বর্তমানে যে নিয়ে যাচ্ছে এত সুন্দর। আর ভাই নদীতে ভাই প্রচণ্ড পরিমাণ ঢেউ, বুঝতে পারতেছেন নি জানি না, কারণ হইলো এখন বর্ষা তো, আর ভিতরে বাতাস ভাই। ও ফিল ভাই, টাকা দিয়ে আর কি হবে ভাই, টাকা আসবে যাবে এইটাই স্বাভাবিক, কিন্তু এই ফিল তার পাওয়া যাবে না ভাই, যে ওয়েদার ভাই। আমার চাইনিজ ভাই চায়না ম্যান সে চলে যাইতেছে। আর গাইস এখন মূলত আমরা সুন্দরবনে খুবই কাছে, একদম পাশ দিয়ে যাচ্ছি, সুন্দরবনে চলে আসছি। কিন্তু ভাই খালি গায়ে দেখে কেউ মনে কিছু করে না, কারণ আমাদের জামা কাপড় অলরেডি সব ভিজা। তারপরও এখন মানে বৃষ্টিতে ভিজতেছি, এনজয় করতেছি, মূলত এই কারণে খালি গায়ে। দুঃখিত, সরি ভাই, কেউ মনে কিছু করে না। সুন্দরবনের কাছে এ পড়ছি, এই দেখেন এটা হলো সুন্দরবন শুরু। আর মোটামুটি অনেক বোটগুলো আসতে আসতে আস্তে আস্তে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটা অনেক ভালো হবে, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাইতে পারবো। এখন নদীর সাইড দিয়ে যাচ্ছে। আসলে ক্যামেরাটার একটা ধন্যবাদ দেওয়াই দরকার, কারণ হইলে ভাই এই বৃষ্টির ভিতরে শ্যুটগুলো নিতে পারতাছি, বৃষ্টির ভিতরে শ্যুটগুলো নিতে পারতাছি, এই এই কারণে ভাই আমি খুবই খুশি।
এটা হলো সুন্দর।
কারণ অন্য ক্যামেরা হইলে আমি এখন এই শ্যুটগুলো নিতে পারতাম না। আচ্ছা অনেক কিছু স্মৃতি হিসাবেও থাকতে যাবে, এইটাই বাস্তব, ঠিক। আর কোনো কিছু নাই। আর যাতেই একটা বাঘের দেখা হয়ে যায়, ওর সাথে মিট আপ করা যাবে না, বাঘের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না মনে হয় না। দেখি বাঘ আসেনি। আর আমাদের ভিতরে দুইটা ডোরা কাটা বাঘ আছে ভিতরে বসা, বৃষ্টিতে ভেজবে না। এখন আমরা সুন্দর একটা খালে ঢুকতে আছি, জানি ভিউটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে, জোস জোস। বৃষ্টি পড়তেছে গাইস, কিচ্ছু করার নাই, বৃষ্টির ভিতরে এনজয় করতে হইতেছে। আর আমি আবার সবার কাছে সরি বলতেছি, দুঃখিত, আমার অলরেডি জামা কাপড় সব কিছু ভিজে গেছে, ঠিক আছে। আর আমি বাইক চালাবো ওই সময় যদি ভিজা অবস্থা থাকে আমার ঠান্ডা লাগার একটা চান্স বেশি, সেই কারণে আসলে আমি ওইটা রোদের আছে আমি খালি গায়ে রাখতেছি। দুঃখিত ভাই, যারা ভিডিওটা দেখবেন ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আমি আবার বলতাছি দুঃখিত আপনাদের কাছে খালি গায়ে ভিডিওটা বানাইতেছি। আর গাইস মানে আপনাদের জন্য বলতে পারেন, স্মৃতি হিসাবে বলতে পারেন, এই কষ্ট করে যিনি ভিডিওগুলো বানাইতেছি, অবশ্যই আমি বলবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করবেন। আসলে কষ্টগুলো তখনই সার্থক হয় যখন চ্যানেলে লাইক সাবস্ক্রাইব পাই আসলে। আর গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা আসতে পারেন, ঠিক আছে। আর এখন হইলে মূলত আর গাইস এখন হইলে মূলত অফ সিজন, ঠিক আছে। ভিতরে ঢুকতে গেলে একটা পারমিশনের ব্যাপার থাকে, তারপর আপনার ওই জায়গা থেকে গার্ড নিয়ে যাওয়া লাগবে, তার একটা বড় লেভেলে একটা অ্যামাউন্ট দেওয়া লাগে, আবার টিকিট কাটা লাগে। আসলে এখন বৃষ্টি না পড়লে আসলে টাকাটা ঘুরতে আসি, এনজয় করতে আসি, টাকাটা বিষয় ছিল না। কিন্তু এখন জিনিসটা হলে বৃষ্টি পড়তেছে, আমরা যে ছবি তুলবো, ভিডিও করবো, আবার ভিডিওর পারমিশন খুব ক্রিটিক্যাল সমস্যা না, আইফোন ছিল ভিডিও করতে পারতাম, ওইটা নিয়ে প্যারা হইতো না। কিন্তু দেখেন আমি কষ্ট করে গেলাম কিন্তু ভিডিও করতে পারলাম না, আসলে আপনাদের ভিতরে দেখাইতে পারি নাই, সেই কারণে আসলে আমি নিজেও এর আগে যাই নাই, নিজেদেরও খারাপ লাগতে আছে। আর এখন একটা খালের ভিতরে ঢুকছে, খুব সুন্দর লাগতে আছে, মানে ওয়েদারটা ভাই আজকে সেই একটা কুল একটা ওয়েদার পাইছি ভাই, সত্য কথা। এরকম ওয়েদার জানি না কে আইয়ে সুন্দরবনে পাইছেন, ওয়েদারটা জোস একটা, মাশাআল্লাহ একটা জোস, কঠিন একটা ওয়েদার পাইছি। আর এখন একটু এই ভিতরে যাবো, একটু এনজয় করে তারপর চলে আসবো। আর আমাদের যে ড্রাইভার বলতে এখন বর্তমানে টল মানে ই চালাচ্ছে, আসলে সে অনেক হেল্পফুল, সেও আমাদের বুঝেছে এই, এই অবস্থা, ঠিক আছে। আসলে এইটাই আমি মনে করি ট্যুরিস্টদের সাথে যাতে ভালো ব্যবহার করে, অবশ্যই ভবিষ্যতে আরও ট্যুরিস্ট আসবে বা আরও এখানে তাদের সাথে তাদের ট্রলারই যাওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। আর সিনেমাটিক শটগুলো দেখেন কেমন লাগতেছে।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
হ্যালো গাইস, আর মূলত দেখতে দেখতে ভিডিওটা এখনই শেষ করে দেবো। মূলত সুন্দরবনে ঢুকতে পারি নাই, কিন্তু অনেক এনজয় করছি, অনেক মজা করছি। আসলে এখন বৃষ্টি নেই ভাই, আমরা যখন ছিলাম প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, আপনারা তো দেখছেন সিনেমাটিক শটগুলো। আসলে কি বলবো, বৃষ্টির কারণে ঢুকতে পারি নাই। আমার ছোটো ভাইয়ের ওর এমনি মানে তো বৃষ্টির পানি মুনি লাগলে ঝামেলা আছে, সেই কারণে এখন ও আইসে ঢাকা দিয়ে, আমরা নাহলে আইস হোক কাইল হোক যাইতে পারবো, এখন ও যায় নাই সেই কারণে আর আমরা এত টাকা ইনভেস্ট করেও ভিতরে যাই নাই, গার্ড নিয়ে যাওয়া লাগবো সেই কারণে। আর গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন, কারণ আমার চ্যানেলটা মাঝখানে দীর্ঘদিন ভিডিও না ছাড়ার কারণে আমার চ্যানেলটা একটু রিচ, অনেক রিচ পুরোটা নেমে গেছে, ঠিক আছে। আপনারা অবশ্যই একটু ভিডিওটাতে একটা কমেন্ট দেবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, একটু পাশে থাকবেন ভাই, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো বানানো এটাই। আর গাইস ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।